নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বর্তমানে Bangladesh এর যেই সরকারটি আছে, এই সরকারের উপদেষ্টা, অপদেষ্টা, শিশু অপদেষ্টা বা উপদেষ্টা প্লাস, আপনারা যাই বলুন, বা অপবিষ্টা, অনেকেই অনেক নামে অভিহিত করছেন, কিন্তু একটা জিনিস, এরা কিন্তু নিজেদেরকে প্রত্যেকেই সক্রেটিস মনে করেছেন যে তারা এক একজন এক একটা সক্রেটিস। এই দেখুন, এই যে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে, তিনি farida akter, তিনি লিখেছেন, জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এই বছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। তো একজন সক্রেটিস ছাড়া এই ধরনের কথা লিখতে পারেন, অন্তত একজন সরকারের কর্তা ব্যক্তির মুখে বা তার সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বক্তব্য আসতে পারে কিনা আপনারা একটু চিন্তা করবেন। তো এই নিয়ে অনেক বক্তব্য এসেছে, বিভিন্ন তরফ থেকে প্রতিক্রিয়া এসেছে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা farida akter ভালোবাসা দিবস উদযাপন নিয়ে ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তাকে ঘিরে তীব্র সমালোচনা শুরু হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে দেওয়া ওই পোস্টে তিনি লেখেন, জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। farida akter এর এই মন্তব্য আসার পরই ব্যাপক সমালোচনা শুরু হয়। তার ওই পোস্টের সমালোচনা করে একের পর এক মন্তব্য আসতে শুরু করে। এক পর্যায়ে ওই পোস্টের কমেন্ট অপশনটি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়নি, হয়ে যায়নি, বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অটোমেটিক কমেন্ট অপশন বন্ধ হয় না, এটা বন্ধ করে দিয়েছে, কারণ তিনি আর নিতে পারছিলেন না। তার পোস্টে 695টি মন্তব্য এসেছে, শেয়ার হয়েছে 1600টি, প্রতিক্রিয়া মোট 7400, এর মধ্যে হা হা প্রতিক্রিয়া 5700। এই পোস্টের বিষয়ে farida akter বলেন, এখানে সরকারি কোনো নিষেধাজ্ঞা নেই, এটা ছিল আমার একটি আহ্বান। একটি শহীদ পরিবারের পক্ষ থেকে এই অনুরোধ আমাকে করা হয়েছিল এবং এটা আমি ফিল করি।
আমি মন থেকে ফিল করি ভ্যালেন্টাইন দিবস আমাদের সংস্কৃতি নয়। ভালোবাসা দিবস আপনি সারা বছর করতে পারেন। ভ্যালেন্টাইন দিবস নিয়ে আগে থেকেই অনেক সমালোচনা ছিল, এটা আমি স্ট্রংলি ফিল করি, এটা আমাদের সংস্কৃতি নয়। তো এইখানে একটু কথা আছে যে এই যে শহীদ পরিবারের পক্ষ থেকে এই অনুরোধ তাকে করা হয়েছিল, তো শহীদ পরিবার কি এখন দেশে কোটা সিস্টেম চালু করে দিয়েছে? শহীদ পরিবারের মানুষকে টাকা দিতে হবে, শহীদ পরিবারের মানুষকে সারা জীবন বসিয়ে খাওয়াতে হবে, সারা শহীদ পরিবারের মানুষকে স্পেশাল ভাবে স্পেশাল কোটায় চাকরি দিতে হবে। সেই কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এখন তারা শহীদ কোটায় সব কিছুই পাচ্ছে। আর শহীদ কোটায় এখন বলতেছে মানুষ কিভাবে এই ভালোবাসা দিবস বা valentines ডে পালন করবে কি না করবে, এটা ওই শহীদ কোটায় নিষেধাজ্ঞা জারি করা যাবে। সুতরাং মানে কীরকম শহীদ পরিবার যে বৈষম্য বিরোধের জন্য শহীদ হয়েছে, আর এটা এখন এই বৈষম্য মানুষের উপর চাপিয়ে দিতে চাচ্ছে। তো যাই হোক, farida akter আরও বলেন, আমরা ফাল্গুন পালন করব, 21শে ফেব্রুয়ারি পালন করব, কিন্তু এই বছরটা যেহেতু একটা বিশেষ পরিস্থিতি এবং সে পরিস্থিতি আনন্দের নয়, এতগুলো শহীদ ও আহত মানুষের কথা আমরা কোনোক্ষণেই বলতে পারি না। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, এই দিনে অনেক কিছু অতিরিক্ত হয়, যেন তামাশা আকারে না করা হয়, তাই আমি আহ্বান জানিয়েছি। farida akter এর পোস্টে প্রতিক্রিয়ায় একটি মন্তব্য এসেছে এমন, আপা, 14ই ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবস বহুকাল আগের থেকেই, এবার 42 বছর হবে। পুনশ্চ আমার ভয় হচ্ছে আপা, আপনার এই কমেন্টের ফলে এক সুনির্দিষ্ট গোষ্ঠী মব করার বৈধতা পেয়ে গেল। এখন কোনো মানুষ যদি তার সঙ্গীকে নিয়ে এই দিবসে ভালোবাসা হিসেবে উদযাপিত করতে চায়, তাকে জুলাই গণ অভ্যুত্থান বিরোধী বলে পেটানোর ঘটনা ঘটলে সেই দায়টা কে নেবে? তার মন্তব্যের মাধ্যমে এভাবে মবকে উস্কানি দেওয়া হয় কিনা এমন প্রশ্নের জবাবে farida akter বলেন, এটার সঙ্গে উস্কানির কি সম্পর্ক আছে? আমি তো শ্রদ্ধা জানাতে বলেছি, কারো ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়নি। আমার এই মন্তব্যের পর ওদের ওপর কি কেউ আক্রমণ করবে বলে আপনি মনে করছেন? Bangladesh কে অত খারাপ ভাবার তো কোনো অর্থ নেই। যদি মব উস্কানি হয়, তবে যারা এই মব উস্কানি করবে সেটা তাদের দায়িত্ব। আচ্ছা, Bangladesh কে অত খারাপ ভাবার কোনো অর্থ নেই। সেই আমেরিকা ফ্রান্সে বসে উস্কানি দেয়, মবের উস্কানি দেয়, আর Bangladesh এ পুলিশকে মাইরা উদ্ধার করে ঝুলায় রাখে। তো Bangladesh কে অত খারাপ ভাবার কোনো অর্থ নেই। Bangladesh কি খুব ভালো, খুব দোয়া তুলসী পাতা? তো ওই ফেসবুক পোস্টে আরেকজন মন্তব্য করেছেন, যদি valentines ডে পালন করতে চায় আর সরকার বা যে কোনো গোষ্ঠী যদি তাতে বাধা দেয়, সেটাও তো ফেসিবাদী আচরণ আপা। আরেকজন লিখেছেন, জন্ম, মৃত্যু, বিপ্লব, আহত নিহত হওয়া, সংঘাত, শোক ও আনন্দ সবই জীবনের অংশ। প্রতিদিনই কেউ না কেউ স্বজন হারাচ্ছে। সিরিয়া, প্যালেস্টাইন, ইউক্রেনে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। এ দেশেও প্রতিদিন শোক করবার মতো ঘটনা ঘটছে। তাই বলে জগতে কেউ আনন্দ করবে না? সারা জীবন কাঁদতে থাকব? শোক ও উদযাপন পাশাপাশি চলতে পারে বলে মনে করি। যার শোক করবার সে শোক করুক, যার আনন্দ করবার সে আনন্দ করুক, চাপিয়ে দেওয়া কেন? একজন লিখেছেন, valentines দিবস তো কোনো জাতীয় দিবস না, এটা ভালোবাসার প্রকাশে সারা বিশ্বের মানুষ ব্যক্তিগত বা সামাজিকভাবে উদযাপন করে। এই নিয়ে আমাদের ক্রিটিক থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত পরিসরে ভালোবাসার মতো বিষয়কে উদযাপনের ওপরে রাষ্ট্রের হস্তক্ষেপের মরাল পুলিশিংয়ের বৈধতা থাকতে পারে না। এটাই তো জুলুম। এসব মন্তব্য নিয়ে farida akter বললেন, এটা যারা করতে চায়, অর্থাৎ এই valentines দিবস উদযাপন যারা করতে চায়, তাদের প্রতিক্রিয়া নিয়ে আমি অবাক হয়েছি। আমি খুব অবাক হয়েছি যে মানুষ এত হীন চিন্তা করতে পারে। শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে বললেও রিয়াকশন হয়, এটা আমাদের ধারণার বাইরে। তাহলে এরা কি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা করতে চায় না? সেটাই তারা বলুক। এসব মন্তব্যের মাধ্যমে তারা জুলাই ও আগস্টের শহীদদের প্রতি অবমাননা করছে। আমি এখনও মনে করি আমি যে কথা বলেছি সেটার মধ্যে আমি আছি। বাহ! তো এই মহিলা তো বোঝা যাচ্ছে যে তিনি বাক স্বাধীনতাই বিশ্বাস করে না, মানুষের কথা বলার যে অধিকার আছে সেটাতেই বিশ্বাস করেন না। তিনি বলেছেন যে আমি খুব অবাক হয়েছি যে মানুষ এত হীন চিন্তা করতে পারে। শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে বললেও রিয়াকশন হয়, এটা আমাদের ধারণার বাইরে। তাহলে এরা কি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা করতে চায় না? সেটাই তারা বলুক। হ্যাঁ, তারা কিন্তু সেটাই বলছে যে এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তারা আসলে শহীদ নয়, তারা ছিল জঙ্গি।
জঙ্গি। এই জঙ্গিবাদী করেই তারা শহীদ, মানে আপনাদের তথাকথিত শহীদ হয়েছে বা মারা গেছে। আবার অনেকেই নাকি আবার কবর থেকেও উঠে আসতেছে। তাদেরকে কেউ শ্রদ্ধা করতে চায় না, কারণ তারা একটি সুস্থ সুন্দর শান্তিপূর্ণ জাতিকে, দেশকে ধ্বংস করে ফেলেছে। সুতরাং তারা শ্রদ্ধার পাত্র নয়, তারা ঘৃণার পাত্র হতে পারে। এবং সেইটাই তারা এইখানে বলছে। আপনার এই পোস্টের প্রতিবাদে মানুষ সেই কথাগুলি বলছে। তারপরে এই মহিলা লিখেছে শেষে, এসব মন্তব্যের মাধ্যমে তারা জুলাই ও আগস্টের শহীদদের প্রতি অবমাননা করছে। বাহ, কি দারুণ আবিষ্কার! এইটাও কিন্তু একটা মব উস্কানি। আবার দেখেন যে এই যে কেউ যদি valentines ডেতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড স্বামী স্ত্রী একা সেজেগুজে বের হয়, সেইখানে যদি এটাকে আবার বলা হয় যে জুলাই এবং আগস্টের শহীদদের প্রতি অবমাননা করছো এবং তাতে মবের দোলাই শুরু হয়ে যায়, তাহলে এই দায় দায়িত্বটা কে নেবে? এই farida akter কি নেবে? এই যে তিনি যে এইখানে নতুন মানে ফতোয়া জারি করতেছেন, দেশটা তো এমনিই শেষ করে ফেলেছেন, আবার এই নতুন নতুন ফতোয়া দিয়ে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন একটু ভেবে দেখুন। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।